টাইমে টেরমাট নেদারল্যান্ডসের চিত্রশিল্পী। মজার ব্যাপার হলো তিনি শুধু ছবি আঁকেন না, সেই সাথে ক্যামেরায় ভিন্ন আঙ্গিকে সেসবের ছবি তোলেন। ছবি এঁকে বা তুলে তিনি ক্ষান্ত হননি, ক্যামেরায় তোলা সেসব ছবি দিয়ে বানিয়েছেন তিন মিনিটের অভিনব একটি ভিডিও চিত্র। আর ভিডিওটি অনলাইনে দেখা হয়েছে দশ কোটি বার। দেখে নিন কিভাবে তৈরি হলো ভিডিওটি।
তিন মিনিটে এক হাজার ফটো। ওলন্দাজ চিত্রশিল্পী টাইমে টেরমাট তার I paint বা আমি ছবি আঁকি শর্ট ফিল্মটি তৈরি করার জন্য প্রায় তিন বছর ধরে কাজ করেছেন।
A lot of people were asking me, what is it that you do, or what's your profession?
অনেকেই আমার কাছে জানতে চান আমি কি করি বা আমার পেশা কি।
And uh, I try to explain that I paint.
আমি বোঝানোর চেষ্টা করি যে আমি ছবি আঁকি।
And uh, well, that brought me to the, to the idea of making a video that explains in visuals what I do instead of just words.
অন্যদের এসব প্রশ্ন থেকেই আমার মাথায় ভিডিও তৈরির পরিকল্পনাটা আসে। মানে কথার বদলে ভিডিও ছবি দিয়ে বোঝাবো যে আমি ছবি আঁকি।
And uh, well, that's how it all unfolded.
এভাবেই ব্যাপারটা শুরু হয়।
দু হাজার বারো সালে তিনি I paint ছবিটি অনলাইনে আপলোড করেন। স্বল্প সময়ের মধ্যে লাখ লাখ ক্লিক পড়ে ভিডিওটি হয়ে ওঠে ভাইরাল। টাইম ল্যাপস পদ্ধতিতে একক ছবিগুলো জুড়ে ক্লিপ। টাইমে টেরমাট রিমোট কন্ট্রোলের সাহায্যে ছবিগুলো তুলে পরে জোড়া দিয়েছেন। কোনো ডিজিটাল কারিগরি ছাড়াই শুধুমাত্র আকৃতির উপর নির্ভর করে তিনি তার এফেক্টগুলো সৃষ্টি করেন। I paint ভিডিওটি প্রায় দশ কোটি বার ক্লিক করা হয়েছে। তবে এ ধরনের সময় সাপেক্ষ বা জটিল প্রোডাকশন তিনি আর করেননি। অপরদিকে শিল্পী হওয়ার সিদ্ধান্তটা ছিল স্বতঃস্ফূর্ত।
I always been drawing as a little boy, and when I was on the design academy, um, a classmate invited me to paint something.
আমি ছোটবেলা থেকেই ছবি আঁকতাম। পরে যখন ডিজাইন একাডেমিতে যোগ দেই তখন এক সতীর্থ আমাকে আঁকার challenge then.
She said, well, you can draw better, I can paint better.
বলেন, তুমি ভালো আঁকতে পারো, আমি ভালো রং করতে পারি।
So uh, I took the challenge, and uh, well, that was for me the first time I really made a painting, and I, I immediately fell in love with the process.
আমি চ্যালেঞ্জ গ্রহণ করি আর সেই প্রথম তেল রং দিয়ে একটা ছবি আঁকি। দারুণ লাগে।
And the day after, I, I made another painting and another painting, and the week after I quit school and moved back to my parents uh, to start painting and start my business as a painter.
পরদিন আরও একটা ছবি, তারপর দিন আরও একটা। এক সপ্তাহ পরে academy ছেড়ে বাড়িতে ফিরে চিত্রশিল্পী হিসেবে career শুরু করি।
টাইমে টেরমাটের ছবিগুলিতে সারিয়ালিজম বা পরাবাস্তববাদের ছোঁয়াচ আছে। নানা ছোট ছোট খুঁটিনাটি মিলিয়ে ছবি। কোনো কোনো ছবি আঁকতে এক মাস সময় লেগে যায়, আবার কয়েক ঘন্টার মধ্যেও ছবি আঁকা হতে পারে। সব ছবিতেই একটা গল্প আছে, তবে তা চোখে পড়া চাই।